নমস্কার বন্ধুরা, সন্ধ্যা রান্নাঘরে আপনাদের স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি করে দেখাবো খুব সহজে ভেজ চিকেন পকোড়া বা বাঁধাকপির পকোড়া। বন্ধুরা, আপনারা এই ভেজ চিকেন পকোড়া দোকান থেকে তো অনেক কিনে খেয়েছেন। আমি যেইভাবে বানিয়েছি এইভাবে ভেজ চিকেন পকোড়া বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, তাহলে আর দোকান থেকে কিনে খেতে হবে না। এই পকোড়াটা দোকানের পকোড়ার থেকেও খেতে দারুণ লাগে, আপনারা না খেলে বিশ্বাসই করবে না। তো খুব সহজে কিভাবে পকোড়া বানাতে হয় আপনারা দেখে নিন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, পকোড়া করার জন্যে এখানে আমি 700 গ্রাম মাংস নিয়েছি। ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন একটু নোংরা নেই। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চামচ নুন। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, আর দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, আর দিলাম 1 চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিলাম 1 চামচের মতন সরিষার তেল। এবারে দিয়ে দিচ্ছি 1 টুকরো পাতিলেবুর রস। এই সবগুলো ভালো করে মেখে নেব। তো এইভাবে আগে মেখে রাখতে হবে, নাহলে ভালো হবে না। আর দিলাম 1 চামচ আদা রসুন বাটা। এই আদা রসুন বাটাটাও ভালো করে মাখিয়ে নেব। এই আদা রসুনটা আমি দিতে ভুলে গেছিলাম, তাই এখনই দিয়ে মাখিয়ে দিচ্ছি। এবার আমি চাপা দিয়ে আধ ঘন্টা রেখে দেবো। আপনারা চাইলে 10 মিনিট রেখে দিতে পারেন। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা কড়া বসিয়েছি। কড়ার মধ্যে আমি কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তো দেখুন তেলটা আমি গরম করে নেব। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। যে মাংসটা আমি মাখিয়ে রেখেছিলাম আধ ঘন্টা হয়ে গেছে, ওই মাংসটা ভেজে নেবো। ওই মাংসের মধ্যে আমি সব মশলা দিয়ে দিচ্ছি, আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। তো এই কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি, ভেজে নেব। যে বাটিতে মাংস মাখিয়ে রেখেছিলাম ওই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। আবারও নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব আর কষে নেব।
দেখুন বন্ধুরা, এইভাবে মাংসটা কষে নিতে হবে। তো আমি একটু চাপা দিয়ে কষে নিচ্ছি। 5 মিনিট চাপা দিয়ে রাখলাম। ওমা একটুখানি। দেখুন বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে, ঢাকাটা আমি খুলে দেখছি। দেখুন চাপা দেওয়ার পরেও আবার জল বেরিয়েছে মাংস থেকে। এইভাবে আমি চাপা দিয়ে রান্না করে নেব। তো দেখুন বন্ধুরা, চাপা দেওয়ার পরে একটু জল বেরিয়েছে, আমি আর চাপা দেব না। এবার নেড়ে চেড়ে এইটাকে শুকনো করে নেব। দেখুন বন্ধুরা, অনেকটা শুকনো হয়ে গেছে। আমি ওপর দিয়ে হালকা অল্প একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। আবারও একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পুরো শুকনো হয়ে গেছে, আর কিন্তু কোনো জল নেই। দেখুন পুরো শুকিয়ে গেছে। তাহলে আমাদের মাংস তৈরি, বন্ধ করে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন এইভাবে মাংসটা কষে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি একটা বাঁধাকপি কেটে নিয়েছি। একটা বাঁধাকপি কেটে এতটা হয়েছে, কিন্তু বাঁধাকপিটা কেটে ধোয়া যাবে না, বাঁধাকপি গোটা অবস্থায় ধুয়ে নিয়ে কাটতে হবে। তো আমি ধুয়ে নিয়ে কেটেছি দেখুন। আর এখানে আমি বড় সাইজের পেঁয়াজ 4টে কুচি কুচি করে কেটে নিয়েছি। যেরকম সরু সরু করে কাটি তার থেকে একটু মোটা সাইজের কেটেছি। আর এখানে 6-7টা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। তবে বাঁধাকপি ওটা যেরকমভাবে আমরা তরকারি করি তার থেকে একটু মোটা মোটা কাটতে হবে। এবার দিয়ে দিচ্ছি ওর মধ্যে 1 চামচ নুন, আর দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, আর দিলাম 1 চামচ ধনে গুঁড়ো। এই সবগুলো ভালো করে মেখে নেব। আগে কিন্তু চটকে চটকে ভালো করে মাখতে হবে, যেহেতু বাঁধাকপিটা একটু গোটা গোটা আছে, ওটা ছেড়ে যাবে। তো দেখুন এইভাবে আমি ভালো করে চটকে মেখে নেব।
দেখুন বন্ধুরা, আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতন ভিনিগার। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি একটা ডিম। দিয়ে দিচ্ছি ওপর থেকে 2 চামচের মতন তেল। এই সবগুলো ভালো করে মেখে নেব। এর মধ্যে জল দেওয়ার প্রয়োজন নেই, এইভাবে মাখতে থাকলে বাঁধাকপি থেকে জল বার হবে। বন্ধুরা, কতটা ভিজে ভিজে লাগছে। তো এবার বাঁধাকপিতে জল বেরোনো শুরু হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি 1 বাটি বা 250-র মতন বেসন। এখন আমি 1 বাটি চালের গুঁড়ো দিচ্ছি। এই চালের গুঁড়োটা দিলে মচমচ করবে, খেতে বেশ ভালো লাগবে। আর দিচ্ছি এর মধ্যে 2 চামচ এরাউট। এরাউটের বদলে আপনারা ময়দাও দিতে পারেন। তো এবার আমি সবগুলো ভালো করে মেখে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে আমি মেখে নিয়েছি। আপনাদের যদি এরকম করে মাখতে মাখতে যদি শুকনো মনে হয় তাহলে আপনারা একটু জল দিতে পারেন। তো দেখুন ভালোভাবে মাখা হয়ে গেছে। এটা থাকলে আরও জল জল হয়ে যাবে। আমি দেখে নেব এইভাবে যাতে গুলটি করা গেলে, দেখুন এইভাবে গুলটি করা যাচ্ছে যেখানে আমি আর জল দেব না। এটা এরকম থাকতে থাকতে আরও জল বেরিয়ে পাতলা হয়ে যাবে। এটা আমি ততক্ষণ সাইড করে রেখে দিচ্ছি। এটা ভাজার জন্য আমি ওখানে একটা কড়া বসাচ্ছি। দেখুন বন্ধুরা, এবারে কিন্তু ভালোভাবে মাখানো হয়ে গেছে। দেখুন খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। মানে কিভাবে পকোড়াটা করতে হবে সেটা আপনাদের দেখাচ্ছি। দেখুন এইভাবে হাতে করে অল্প করে তুলতে হবে। এটাতে কিন্তু 2 হাত লাগবে। আর এই বাঁ হাতের মধ্যে আমি এরকম করে একটু পাতলা করে নিচ্ছি। দেখুন এবার আমি এর মধ্যে 1 পিস মাংস নিলাম। এই মাংসটা এর মধ্যে দিলাম, দিয়ে আরও একটু মিশ্রণটা নিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে এরকম চেপে দেখুন এইভাবে চেপে হাত দিয়ে গোল করে নিতে হবে। এইভাবে কিন্তু বল মতন একটা তৈরি করে নিতে হবে। হয়েছে তো। এইগুলো এইভাবে বানিয়ে বানিয়ে রেখে দিলে কিন্তু পাতলা হয়ে যাবে। এটা এরকম বানাতে হবে দুটো চারটে করে আর ভাজতে হবে। তাহলে আমি বন্ধুরা আর একটা আপনাদের দেখাচ্ছি। আর এইভাবে মাংসটা দিতে হবে। তবে বন্ধুরা আমি কিন্তু যেভাবে মাংসটা মাখিয়ে রেখেছিলাম ওরকম কাঁচাও দেয়া যায়, তবে আমি মনে করি কাঁচা দেওয়ার থেকে এইভাবে কষে যদি দেয়া যায় বা ভেজে, তাতে করে স্বাদটা আরও কিন্তু বেড়ে যায়। এইভাবে সবগুলো তৈরি করে নিতে হবে। তবে খুব বেশি তৈরি করে রাখা যাবে না, এতে দুটো চারটে করে তৈরি করে ভেজে নিতে হবে। বলগুলো তৈরি করে রেখেছিলাম, এইভাবে ছেড়ে দিতে হবে। তো দেখুন আমি একটা ছেড়ে দিলাম, এখন আরও একটা ছেড়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু ছেড়ে ভেজে নিতে হবে। গ্যাসটা জোরে দিয়ে ভাজা যাবে না, তাহলে ভিতরে কাঁচা থেকে যাবে। দেখুন বন্ধুরা, আরও একটা ছেড়ে দিলাম। কম আঁচে কিন্তু ভাজতে হবে। গ্যাসটা জোরে দিয়ে যদি ভাজা যায় তাহলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। যে বাঁধাকপি দিয়েছি মোটা মোটা করে কেটে দিয়েছি, ওগুলো কিন্তু কাঁচা থাকবে। তাহলে গ্যাসটা কমিয়ে দিয়ে আপনারা এইভাবে ভেজে নেবেন। এইভাবে উল্টে দিতে হবে। দেখুন এক পিঠ লালচে মতন হয়ে গেছে। তবে এটা কিন্তু একদম লাল করে ভাজবো না, হালকা লালচে করে ভাজবো। এটা কিন্তু একবার ভেজে নিলে হবে না, এটা কিন্তু দুবার ভাজতে হবে। দেখুন বন্ধুরা, আমি লো ফ্লেমে ভেজে নিয়েছি। দেখুন এইভাবে ভেজে নিয়েছি। তবে এটা আমি একবারই ভাজবো না, এটা আমি তুলে রাখছি। দেখুন কত সুন্দর হয়েছে, ভাজা হয়ে গেছে। চারটে তুলে নিলাম। একই রকমভাবে এটাও ছেড়ে দেব।
দেখুন বন্ধুরা, সব পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। আমি আরও একবার করে ভেজে নেব।
ছেড়ে দিলাম। লো।
দেখুন বন্ধুরা, সবগুলো দেওয়া হয়ে গেছে। আমি গ্যাসটা জোরে দিয়ে আরও 5 মিনিট ভেজে নেব।
আপনারা যদি এরকম একবার ভেজে ফ্রিজে স্টোর করে রেখে দেন তো যখন ইচ্ছা তখন ফ্রিজ থেকে বের করে ভেজে খেতে পারবেন। তবে তাতে করে কিন্তু মাংসটা এরমভাবে কষে দিতে হবে, কোনোভাবে কাঁচা মাংস দেয়া যাবে না। কাঁচা মাংস যদি দেন তাহলে এরকম স্টোর করে রাখা যাবে না, ভিতরটা কিন্তু গন্ধ হয়ে যাবে, ভিতরটা তখন গন্ধ ছাড়বে, খেতে পারবেন না।
দেখুন বন্ধুরা, সব পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের ভেজ চিকেন পকোড়া কিন্তু তৈরি। আমি একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি, কাসুন্তি দিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, একটা পকোড়া আমি ভেঙে আপনাদের দেখাচ্ছি। আর দেখুন কতটা মচমচে হয়েছে, দেখুন ভিতরে একটুও কাঁচা নেই। পকোড়াটা কাসুন্তি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে বন্ধুরা, আপনারা এইভাবে বানিয়ে একবার বাড়িতে খেয়ে দেখবেন, আর আমার ভিডিও ভালো লাগলে কমেন্টে জানাবেন।